আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তিল বুনছিলাম, সেই তিল দেখার জন্য যাচ্ছি এখন, যে তিলটা কবে কাটা যাবে। কৃষিকাজ করি, সেই কারণেই সব রকম ক্ষেতের প্রতি মানে আপনার চাহিদা থাকার দরকার। একজন এখানে তিল কাটছে, দেখতে পাচ্ছেন। আর গরুর জন্য ঘাস বুনেছিলাম, ঘাস অনেক সুন্দর ঘাস হয়েছে। প্রত্যেক দিনে ঘাস কেটে খাওয়ানো হয়। ঘাসের বইয়ের পাশে কিছু সবজি ক্ষেত করছিলাম, এইখানে ঝিঙে, পুল্লা এবং বটবটি গাছ লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন গাছ হয়েছে এবং ফলও ধরছে কিছু। সেটা দেখার জন্যই আমি আসলাম যে কি অবস্থা, কিছু ফল ধরছে কিনা। দেখতে পাচ্ছেন এটা এদিকে দেখি জাংলা এক জায়গা ভেঙে গেছে। আপনার এইখানে অনেক পোকাও লাগেছে। হায় হায় কি অবস্থা, ক্ষতি হয়েছে অনেক। আমার ঘাসের বই, ঘাসটা একটু পেকে গেছে। এখন পাকার কারণ হচ্ছে যে খাওয়াইতে একটু লেট করে ফেলেছি, সেই কারণে ঘাসটা পেকে গেছে। চলে আসলাম আমার তিলের বইয়ের কাছে। তিলের ফুল পড়ে গেছে, হয়তো 15-20 দিন পরেই তিলটা কাটা যাবে। এটা আমার তিলের ভুঁই, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই ভালো থাকবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন।